Very size. You are very handsome.
50 টাকা一个，
মেস্তার জন্য আমাদের স্যাফরন গোটস মিল্ক আছে, এটা যে কোনো ছোট ছোট স্পট রিমুভ করবে। ক্যাস্টর অয়েল, যেটা হচ্ছে বাংলায় আমরা বলি ভেন্নার তেল, এটা দিয়ে হচ্ছে আপনার হেয়ার গ্রোথটা খুব ভালো করে। আর যাদের হচ্ছে অল্প বয়সে চুল পেকে যায়,
খালি 2000 টাকা পাওয়া যাবে এখানে কাশ্মীরি শল।
আচ্ছা,
অরিজিনাল, কোনো জায়গা পাবে না এই দাম, খালি মাত্র কাশ্মীরি স্টল জাফর ভাই के पास।
सबका प्राइस रखा हूँ 1200 करके, आपका यूट्यूब देख के आएगा 1000, 200 टका डिस्काउंट, ठीक है।
মেলা উপলক্ষে ডিসকাউন্টটা দিচ্ছি। প্লাস আমাদের হচ্ছে ড্রিম হোম অফারও আছে, যারা 5000 টাকা প্রোডাক্ট কিনছে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় আপনার গিফট হ্যাম্পার।
पाकिस्तान का ऑथेंटिक शॉप है क्या? जी। कितना कितना प्राइस में मिलता है यहाँ पे?
स्टार्टिंग है 3500।
3500 और एंडिंग?
एंडिंग 9500। ये बीट का रनर है, totally handmade, totally handmade collection ये देखिए,
অনলি হ্যান্ডমেড। আচ্ছা, এগুলো হাতের তৈরি মূলত। সেগুলো কোথাকার? ইরানি, সবগুলো ইরানি। জমে উঠেছে 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই বাণিজ্য মেলা আসবেন 2025 সালে নতুন নিয়মে এবং কি কি থাকছে এই বাণিজ্য মেলা, সবকিছু কিন্তু পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তো পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।
বাণিজ্য মেলা 2025-এ যাওয়ার জন্য ঢাকার যে কোনো প্রান্ত থেকে আসতে হবে কুড়িল বিশ্ব রোড বিআরটিসি কাউন্টারে। এবারে বাণিজ্য মেলার জন্য আলাদা করে বিআরটিসি দোতলা বাস বরাদ্দ রয়েছে। কুড়িল বিশ্ব রোড থেকে জনপ্রতি 35 টাকার টিকিট মূল্যে 300 ফিটের সৌন্দর্য দেখাতে দেখাতে আপনাকে নামিয়ে দেওয়া হবে বাণিজ্য মেলার গেট প্রাঙ্গণে।
তো ফাইনালি কিন্তু আপনাদেরকে নামিয়ে দেওয়া হবে এই যে বিআরটিসি বাস কাউন্টার আর কি। এখানে আপনার বাণিজ্য মেলা, ঠিক এইখানে হচ্ছে বাণিজ্য মেলা, আর এখানে কিন্তু আপনাদেরকে এসে নামিয়ে দেওয়া হবে আর কি। আপনাদেরকে হেঁটে এখান থেকে একটু হেঁটে যেতে হবে। বাণিজ্য মেলার যে মেইন গেটটা, সেই মেইন গেটে যাওয়ার জন্য কিন্তু আপনাদের কিন্তু এখান থেকে 2 মিনিট হাঁটতে হবে।
বাণিজ্য মেলায় প্রবেশ করতে হলে আপনাকে জনপ্রতি 50 টাকায় টিকিট ক্রয় করতে হবে। লাইনে দাঁড়ানোর ভোগান্তি কমানোর জন্য আপনারা চাইলে ঘরে বসেই বাণিজ্য মেলার টিকিট ক্রয় করতে পারেন। ditf2025.com এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা টিকিট ক্রয় করতে পারবেন।
这个多少钱呢？
50大卡。
50大卡一个，
一
个，不是两个为什么？
？No。没有为什么。
没有为什么。
No why？
给我两个。
No。
好不好？
Because 你长得you are very very size. You are very handsome.
Two piece.
Because you are very handsome, so one piece one 50 taka. Okay.
कहाँ से आया ये?
कश्मीर से।
कश्मीर। बोलिए कितना कितना प्राइस पे मिलता है यहाँ पे?
यहाँ पर हमारे पास 500 से स्टार्ट है, 500 टका से स्टार्ट है।
अच्छा अच्छा।
हाँ, और शॉल है, साड़ियाँ हैं।
अच्छा,
साड़ी हमारे पे 300 टका से स्टार्ट प्राइस है। ये गुला जो है 500 टका जिन्स पावा जाए ये गुला।
अच्छा,
ये वो दूसरा आएगा ये वाला, ये हाथरी काज वाला है, ये आपको 1500 टका।
1500।
सब থেকে ভালো কোয়ালিটি।
ये ओरिजिनल कश्मीरी है क्या?
ओरिजिनल कश्मीरी लिखा আছে इसमें, कश्मीर कश्मीर, हाँ तो ये लिखा আছে, देख।
अच्छा, ओरिजिनल कश्मीर।
ओरिजिनल कश्मीर।
ओके।
इसके बाद ही हम दिखाएंगे, इसको बोलते हैं कानी शाल, खाली मात्र 2000 টাকা।
2000।
দেখেন, খালি 2000 টাকা পাওয়া যাবে এখানে কাশ্মীরি শাল।
আচ্ছা।
অরিজিনাল। दूसरा आएगा ये देख लो, এগুলা 1400 টাকা, মাঝখানে খালি, ये देख लीजिए।
আচ্ছা।
এগুলা কোট মাত্র 2500 টাকা।
আচ্ছা।
দেখেন, কোনো জায়গা পাবে না এই দাম, খালি মাত্র কাশ্মীরি স্টল জাফর ভাই के पास। हमारा নাম আছে জাফর।
আচ্ছা আচ্ছা।
অন্য কালার ডিজাইন আছে, আপনি দেখেন, বাসায় যাকে ওয়াশ করা যাবে, कोई সমস্যা নাই, রিঙ্কল ফ্রি, ঠিক আছে? এই দেখছি, এগুলা আছে সিল্কের মধ্যে।
লেডিস?
হ্যাঁ, এই লেডিস সিল্কের মধ্যে। ছেলেদের শাল দেখেন, ছেলেদের বেটা, ছেলেদের শাল, এগুলা ছেলেদের শাল।
আচ্ছা।
মাত্র 2500 টাকা, দেখেন, মাত্র 2500 টাকা।
সব
এগুলা আনাদার কোয়ালিটি, খালি 2000 টাকা, 2000 টাকা পাওয়া যাবে এখানে।
आपका स्टॉल नंबर क्या है, कितना?
সেটা स्टॉल नंबर 56। ये हमारा बांग्ला नंबर, ये बांग्ला नंबर, ये इंडिया का नंबर है, व्हाट्सएप नंबर।
जयपुर का सब ट्रेडिशन है क्या?
जी, जयपुर का ऑल प्रोडक्ट।
अच्छा।
हमारे पास बेडशीट, कुशन, रनर, बैग, पोटली, बटुआ।
ये क्या है इसमें? ये क्या कर?
ये टेबल मैट है।
टेबल मैट और ये?
जी। ये टेबल रनर, डाइनिंग टेबल।
अच्छा।
6 चेयर पे आता है।
प्राइस कितना?
एक ये साइज मिलेगा हमारे पास।
हाँ, प्राइस कितना है टेबल मैट का?
इसका 1800।
1800।
जी।
डिस्काउंट मिलेगा नहीं?
डिस्काउंट मिलेगा, थोड़ा बहुत डिस्काउंट मिलेगा।
कितना कितना परसेंट डिस्काउंट मिलेगा?
जो भी आएगा। जब आएंगे तो डिस्काउंट कर देंगे।
अच्छा ठीक है। और क्या मिलता है यहाँ पे? क्या देखिए पांच बैग है क्या?
जो भी है। ये हैंड पर्स, ये हैंड पर्स है।
अच्छा अच्छा, ये कितना करिए?
ये 700 का।
700।
जी।
আচ্ছা, এগুলো 700 টাকা করে।
इस पे हर चीज पे डिस्काउंट मिल जाएगा। पोटली है।
500 টাকা করে আর কি। মানে জয়পুরের আসলে মূলত ট্রেডিশনাল যে জিনিসগুলো, জয়পুরের মানুষ যেগুলো আসলে ব্যবহার করে, সেই জয়পুরের জিনিসগুলো কিন্তু আপনারা এই বাংলাদেশে এসে কিন্তু বাংলাদেশের যে বাণিজ্য মেলা রয়েছে সেই বাণিজ্য মেলায় কিন্তু পেয়ে যাবেন আর কি। জয়পুরের কালেকশন ব্যাগ। আচ্ছা, এগুলো জয়পুরের আসলে ট্রেডিশন।
ये बीट वाला रनर है।
ये वाला कितना है?
ये पोटली है, वैसे तो 1000 के है।
अच्छा।
ये डिस्काउंट पे 800 700 में हो जाएगा। ये रनर, ये बीट का रनर है, टोटली हैंडमेड।
अच्छा।
टोटली हैंडमेड कलेक्शन ये देखिए।
অনলি হ্যান্ডমেড। আচ্ছা, এগুলো হাতের তৈরি মূলত।
प्लेट मेट भी मिल जाएगा, इसका सेट भी मिलेगा पूरा।
আচ্ছা আচ্ছা, টেবিল টেবিল का है ना?
हाँ, सेट मिलेगा, सेट भी मिलेगा, सिंगल भी मिलेगा।
সিঙ্গেল কিতনে কি है?
ये सिंगल 2500 डिस्काउंट देके।
2500 টাকা করে আর কি, বিভিন্ন ধরনের আসলে জয়পুরের ট্রেডিশন কিন্তু মূলত এখানেই পেয়ে যাবেন।
वैसे 2800 का ये।
3 feet 5 feet, 3 feet 5 feet size, ये 9000, 20% डिस्काउंट, 7200।
আচ্ছা।
देखो इसमें अलग अलग कलर डिजाइन है।
ওকে, All product coming from India.
ये देखो। India.
India. अच्छा अच्छा। और ये वाला, ये कलर
तुर्की का है।
ये कितना की?
ये 15,000।
15,000, 15,000 করে আছে।
ডিসকাউন্ট, ডিসকাউন্ট के 12,000 টাকা।
12,000। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 12,000 টাকা করে। বিভিন্ন ধরনের আসলে কালার পেয়ে যাবেন আপনারা।
इसमें और कलर डिजाइन मिलेगा देखो।
अच्छा अच्छा, ओके। और जो वो बड़ो वाला है वो कितना की है?
बड़ा वाला ये 4000 टका स्क्वायर फीट है।
अच्छा,
ये 3000 टका स्क्वायर फीट है।
3000 টাকা square feet, per square feet.
Upper square feet.
আচ্ছা, সেগুলো হচ্ছে 3000 টাকা পার স্কোয়ার ফিট। আর যত বড় হবে তত তার উপরে কিন্তু দামটা আসলে ডিপেন্ড করবে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আপনারা মানে কার্পেট পেয়ে যাবেন, ছোট থেকে বড়, মাঝারি, আপনারা চাহিদা অনুযায়ী কিন্তু আসলে পেয়ে যাবেন। অনেক রকমের কিন্তু এই এখানে রয়েছে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে একদমই অর্গ্যানিক, ব্র্যান্ডের নাম হচ্ছে রিভানা অর্গ্যানিক। আপনারা এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে মেস্তার জন্য আমাদের স্যাফরন গোটস মিল্ক আছে, এটা যে কোনো ছোটো ছোটো স্পট রিমুভ করবে। তাছাড়া হচ্ছে আমাদের পিওর কোকোনাট আছে, এটা দিয়ে হচ্ছে আপনারা নর্মালি স্কিনে অ্যাপ্লাই করতে পারবেন। আর হেয়ারের জন্য, ড্যান্ড্রফের জন্য ভালো, হেয়ারটা সফট করতেছে, দেন হচ্ছে আপনার স্কিনটা ব্রাইটও করবে। এছাড়া আমাদের অলিভ অয়েল আছে, অলিভ অয়েলটাও অ্যান্টি এজিংয়ের জন্য খুব ভালো, যেমন স্কিন হচ্ছে কালো কালো দাগও রিমুভ করে, এছাড়া হেয়ারে অ্যাপ্লাই করতে পারবেন। আর ক্যাস্টর অয়েল, যেটা হচ্ছে বাংলায় আমরা বলি ভেন্নার তেল, এটা দিয়ে হচ্ছে আপনার হেয়ার গ্রোথটা খুব ভালো করে। আর যাদের হচ্ছে অল্প বয়সে চুল পেকে যায়, ব্যবহারে হচ্ছে আপনার চুলটা আস্তে আস্তে হচ্ছে কালো করবে সাদা থেকে। আর তাছাড়া হচ্ছে আমরা অনেক টাইপের ফেস প্যাক আছে। এছাড়া হচ্ছে আমাদের স্যাফরন ব্রাইটেনিং জেল আছে, নর্মালি হচ্ছে জেল আছে, এগুলো সবই হচ্ছে আমাদের স্কিন কেয়ার। 4 মাস থেকে শুরু করে ছোট বড় ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে।
এক কথায় সবকিছু আপনাদের এখানে স্টলে যেটা পাওয়া যাচ্ছে সবকিছু অর্গানিক।
আমাদের সবকিছুই অর্গানিক, 0% মানে আমরা কেমিক্যাল ব্যবহার করি না। তাছাড়া হচ্ছে রিভানার প্রত্যেকটা প্রোডাক্ট আপনি বাংলাদেশের বাইরে অ্যামাজনে পেয়ে যাবেন, যেমন আমেরিকা, অস্ট্রেলিয়া, দুবাইতে আমাদের অ্যাভেলেবেল আছে। তাছাড়া সুপার শপগুলোতে অ্যাভেলেবেল পাচ্ছেন, যেমন মিনা বাজার অ্যাভেলেবেল আছে, ইউনিমার্টে অ্যাভেলেবেল আছে, তারপর হচ্ছে আপনার ওয়েলবিং ফার্মেসিতে পাচ্ছেন, ধানমন্ডি 27-এ আমাদের স্টোর আছে, আর অনলাইনে তো অ্যাভেলেবেল আছে।
কোথাকার এগুলো ভাইয়া?
Pakistan, made in Karachi. ये पाकिस्तानी प्रोडक्ट है। होम टेक्सटाइल के बगल पे स्टॉल है हमारा, पीके मेड इन कराची। सब न्यू कलेक्शन लेके आया हूँ। एक बार ये झुमके वाला लेके आया हूँ, ये बहुत फेमस है यहाँ।
ये देखिए, ये सब पाकिस्तानी है। फिर आपके लिए स्पेशल लेके आया हूँ, ये सब हाफ नागरा, सब में 3-4 कलर करके मिलेगा आपको।
अच्छा अच्छा,
सही है। ये सबका प्राइस रखा हूँ 1600 करके, 1600। ये जो इस पे हील पे काम है, ये सबका प्राइस रखा हूँ 1600 करके। इंशाल्लाह आइए, बहुत वैरायटी लाया हूँ इस बार। ये सब भी लाया हूँ, स्टोन पे पीछे काम है, एक से एक कलेक्शन है। ये सब का प्राइस रखा हूँ 1800 करके। इस तरफ आ जाइए, यहाँ एक से एक शू है, डॉक्टर शू लाया हूँ सॉफ्ट के अंदर, मुरब्बी लोग पहन सकेगा ये सब। ये सब का प्राइस रखा हूँ 1200 करके। देख रहे हैं, ये हील में है शू। फिर ये एक चोटी लाया हूँ, ये सब बहुत सॉफ्ट, ये सब का प्राइस रखा हूँ 1200 करके। अगर यदि आपका यूट्यूब देख के आएगा 1000, सब चप्पल में डिस्काउंट मिलेगा आपका यूट्यूब का नाम बोलने से, ठीक है। यहाँ आ जाइए, ये सब कोल्हापुरी आया नया, सबका प्राइस रखा हूँ 1200 करके, आपका यूट्यूब देख के आएगा 1000, 200 टका डिस्काउंट, ठीक है। हमारा फिक्स प्राइस है, सिर्फ आपका यूट्यूब का नाम बोलने से 200 टका डिस्काउंट मिलेगा। एक से एक कलेक्शन है। और ये सबका प्राइस रखा हूँ 800। ये पिछले साल भी लाया था, बहुत अच्छा चलता है ये। इस साल का नया कोल्हापुरी है, ये सब सूते के काम में है, एक से एक डिजाइन है, देख लीजिए, दिखला दिए। ये जो यहाँ देखे डिस्प्ले पे एक से एक कलेक्शन है। फिर ये जो बच्चे का है, बच्चे का जो लिएगा 500, एक से एक कलेक्शन है। इंशाल्लाह आइए, welcome to my shop. आपके यूट्यूब के नाम बोलने से इंशाल्लाह डिस्काउंट मिल जाएगा। अस्सलाम वालेकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
থাইল্যান্ডের একটা শপ, এটা কি পুরাটাই থাইল্যান্ড থেকে আগাত, মানে সব প্রোডাক্ট?
জি ভাই, এখানে পুরোটাই জি
মানে এগুলো কেমন প্রাইস বা কি আসবে?
বিভিন্ন প্রাইসে ভাই।
বিভিন্ন মানে স্টার্টিং এগুলো
বড় গলা 350, 450, ছোট গলা 200 টাকা, 250 টাকা, 350 টাকা, এরকমই প্রাইস।
আচ্ছা। আর এপাশে ওই যে বাচ্চাদের ব্যাগ দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
ব্যাগগুলো আছে 1500 টাকা আছে, আপনার 1000 টাকা আছে, 1000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা।
अस्सलाम वालेकुम। क्या क्या मिलता है भाई? ये पाकिस्तान का ऑथेंटिक शॉप है क्या?
जी।
आपको आपकी पाकिस्तान से आया?
जी।
कितना कितना प्राइस में मिलता है यहाँ पे?
डिफरेंट डिफरेंट प्राइस है।
अच्छा अच्छा।
8000 है, 7000 है, 5000 है।
स्टार्टिंग कितना के एंडिंग कितना?
स्टार्टिंग है 3500।
3500 আর এন্ডিং?
एंडिंग 9500।
9500। বর্তমানে আমি রয়েছি ইরানি যে দোকানগুলো আর কি, বা ভাই আমাদের সাথে পরিচয় করে দিই আসলে দামগুলো বা প্রাইসগুলো কিরকম ভাই।
আমাদের এটা আছে মশলা ডিশ, ভর্তা, ভাজি, সালাদ সবাইটা নিতে পারবেন। ওই যে রোজা আসতেছে, খেজুর, বাদাম, তারপরে ফ্রুটস সবগুলো দিয়ে ঢেকে দিতে পারবেন। ইফতারের জন্য এটা বেস্ট। সামনে রোজা আসতেছে। এটা আমাদের 1150 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা।
আপনি এটা মাইক্রোওভেন ইউজ করতে পারেন, পড়লে ভাঙবে না, গরমে বাঁকা হবে না। এটা মাঝখানে কাপড় দেওয়া, ঠিক আছে? আবার এটা আরেকটা আছে, এটা ফিন্নি, পায়েস, নুডলস সব দিতে পারবেন। বাটিগুলো সরাই দিয়ে রাইস ডিশ, কারি ডিশ কিংবা সকালের ব্রেকফাস্টের জন্য রুটি ডিশ হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এর সাথে চারটা বাটি থাকবে। এটা আমাদের 1650 টাকা করে, ঠিক আছে?
1650। এই যে ট্রেগুলো কত করে এগুলো?
ট্রে আছে এখানে, এটা নাস্তা প্লেট বলা হয়। নাস্তা প্লেট অনেকগুলো এই টাইপের আছে, অনেক কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
এগুলো আছে, এগুলো আছে 250 টাকা করে, ঠিক আছে? একবারে বড় ট্রে, বাংলাদেশের সবচেয়ে বড় ট্রে। এটা যদি নেন 1350 টাকা।
কলকাতা মানে এগুলো কি সবকিছু আপনারা ইম্পোর্ট করেন ইরান থেকে নাকি?
না, আমাদের যে বস, ইরানি বস আছে, উনি এগুলো নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, উনি এখানে পাঠায় দেয়।
উনি এখান থেকে পাঠায় দেয়। যেমন এই ট্রেটা 350 টাকা করে, ঠিক আছে? এইটা আছে 450, ঠিক আছে? এটা এক সাইজ বড় আছে 550।
আচ্ছা আচ্ছা।
আর এই যে একটা আছে, এই ট্রেটা, এটা 850 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা।
আর যেমন এটা একটা আছে বড় ট্রে, মানে একবার বড় ট্রে, এটার পরের সাইজটা, এটা আপনার হলো 1050 টাকা।
বিভিন্ন বেডশিটগুলো পেয়ে যাবেন আপনারা, বিভিন্ন দেখতে পাচ্ছেন। প্রাইস দেওয়া আছে নর্মালি কিন্তু 2400 টাকা, এখানে দেখা যাচ্ছে ডিসকাউন্ট দিয়ে 2250 টাকা। আমি বিভিন্ন কালারের কিন্তু আসলে দেখা যাচ্ছে এখানে, এবং বেশ বড় সবই বলা চলে। আর বিভিন্ন প্রাইস রয়েছে এখানে। এটা ছিল 2750 বলা হয়ে থাকে এখানে, 2500 টাকা ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হয়েছে। কত থেকে শুরু, কত থেকে শেষ?
এখানে আপনার আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে হলো 1000 টাকা থেকে শুরু, তারপর হচ্ছে 1300 টাকা, তারপর হচ্ছে আপনার হলো 2250 টাকা, তারপরে আপনার নেক্সট হচ্ছে হলো 3400 টাকা।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে পাবেন প্রিমিয়ার কোয়ালিটি ভালো ভালো প্রোডাক্ট। তো এখানে যদি আপনার প্রোডাক্ট নিতে আসেন তাহলে অবশ্যই এক্সক্লুসিভ হোম টেক্সে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বালিশের কাপড় টাপড় সহ?
এগুলো আপনার হচ্ছে বেডশিট, বালিশের কাভার সহ, সাথে পিলো কভার দুইটা পাবেন।
হ্যাঁ, মানে ওই প্রাইসটাতে দেওয়া আছে, মানে দুইটা বালিশের কাপড় হবে।
হ্যাঁ অবশ্যই। আর সাথে আছে আমাদের একটা অ্যাপস আছে, ওই অ্যাপসের উপর ডিসকাউন্ট আছে 5%, যদি রেজিস্ট্রেশন করে তাহলে পাবে।
আচ্ছা বন্ধুরা, আমি এখন আছি ভীষণ ইলেকট্রনিক্স যেটা আর কি, সেই ভীষণ ইলেকট্রনিক্স। তো আপু আপনাদেরকে বলে দেন আসলে কি ডিসকাউন্ট চলছে দর্শকদের জন্য, যে আজকের বাণিজ্য মেলায় কি রকমের ডিসকাউন্ট আসলে ভীষণে আসলে পাবে, সেইটা একটু আপনি বলে দেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি বর্ষা, ভীষণ এম্পোরিয়াম থেকে বলছি। আমাদের অল প্রোডাক্টসে চলছে 15% ফ্ল্যাট ডিসকাউন্ট, 10% থেকে শুরু করে 15% পর্যন্ত আপনি ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন অল প্রোডাক্টসে।
আচ্ছা
এখানে আমাদের আছে ফ্রিজ, হোম অ্যাপ্লায়েন্স, দেন হচ্ছে আপনার টিভি আছে 32 ইঞ্চি থেকে শুরু করে 75 ইঞ্চি পর্যন্ত, সবগুলো হচ্ছে গুগল অ্যান্ড্রয়েড টিভি, যা পাচ্ছেন আপনি দারুণ ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা, আর এগুলোতে কি মানে ডিসকাউন্ট রয়েছে, মানে আয়রন বা বিভিন্ন ওভেন টোভেন যেগুলো রয়েছে এগুলোতে কত পার্সেন্ট?
হ্যাঁ, জি জি, হ্যাঁ জি, আমাদের সবরে 15% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন আপনি,
মানে সব যে কোনো প্রোডাক্ট নিলেই 15% ডিসকাউন্ট।
15%, জি।
মানে আর ফ্রিজ তো এখন যদি ধরেন বুকিং করে গেল, তখন সেই ক্ষেত্রে কি করতে হবে, মানে পাঠিয়ে আপনার হোম ডেলিভারি দিয়ে দিবেন?
আমরা সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি পুরো বাংলাদেশে। আর আমরা যে ফ্রিজ বাসা পৌঁছানো পর্যন্ত, সেটা পর্যন্ত সবকিছু আমরা ফ্রি দিচ্ছি সার্ভিসটা।
আচ্ছা আচ্ছা, এটা বা যদি এখানে এসে চয়েস করে গেল, তারপরে হচ্ছে কি যদি বিভিন্ন ভিশনের যে কোনো আউটলেটে গিয়ে যদি বলে যে ওই দেখায় দেয়, তাহলে কি ওখান থেকেও নিতে পারবে?
হ্যাঁ, ভীষণ আমাদের ভীষণ শোরুম, সবগুলো শোরুমে পাবেন, বাট ওখানে ডিসকাউন্ট পাচ্ছেন না। আমরা জাস্ট মেলা উপলক্ষে ডিসকাউন্টটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস আমাদের হচ্ছে ড্রিম হোম অফারও আছে, যারা 5000 টাকা প্রোডাক্ট কিনছে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় আপনার গিফট হ্যাম্পার, লাইক মানে এটা কুপনের মতো হবে, ডিজিটাল কুপনের মতো। আমরা একটা নাম্বার কালেক্ট করে রেখে দেবো, যারা 5000 টাকার উপরে প্রোডাক্ট পারচেস করবে। দেন সে মাস শেষে আমরা একটা কুপনের মাধ্যমে 100+ গিফট দেওয়া হবে।
আচ্ছা
ফার্স্ট গিফট হিসাবে থাকছে হচ্ছে আপনার একটি ঢাকা শহরের ফ্ল্যাট, সেকেন্ড গিফট থাকবে আপনার গাড়ি, আর থার্ড গিফট হচ্ছে আপনার ডাবল ডোরের ফ্রিজ। এভাবে 100+ গিফট থাকবে আমাদের।
কি কি আচার পাওয়া যায় এখানে আপনাদের এখানে?
আমাদের এখানে প্রায় 32 পদের আচার পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে কি কি একটু
এই কদবেল আছে, আম আছে, আলু বোখারা আছে, আমের মোরব্বা আছে, কাশ্মীর আপেল আছে, কাশ্মীর আম আছে, এরপর বোম্বাই মরিচের আচার আছে, তারপর জলপাইয়ের আচার আছে, রসুনের আচার আছে, আলু বোখারার আচার আছে। স্পেশাল বলতে আমাদের স্পেশাল একটা আনারসের আচার আছে ভাই, বুঝলেন? এই যে কদবেল আছে, চালতা আছে, চালতার স্লাইস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এখানে বিভিন্ন ধরনের অনেক আচারের আইটেম পাওয়া যায়। আরো বিভিন্ন খাবার আছে আমাদের, মিষ্টি তেঁতুল আছে, অনেক অনেক বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়।
হুম, এগুলো কি মানে আসলে আচার দেখলে মানুষ তো একটু ভয় লাগে আসলে কোথায় তৈরি হচ্ছে বা অথেন্টিকেশন।
না না, এটা আমাদের হোমমেড, বাসার তৈরি ভাই। আমরা এক মাসের জন্য বাসায় তৈরি করি আচার। আমাদের দোকান হলো সাভারে।
আচ্ছা আচ্ছা,
আমাদের আচারের ঘরের নাম হলো আয়াত আচার।
আয়াত আচার। আচ্ছা ঠিক আছে, মানে এখানে আপনারা মানে এক কথা বলা চলে অথেন্টিক, আপনারা নিজেরা ঘরোয়াভাবে তৈরি করেন, ঘরোয়া।
আয়াত আচার ভাই। হ্যাঁ, নিজেরা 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 ঘরোয়াভাবে তৈরি করি।
प्याज काटने एक चापे की 6 पीस घुराएंगे चापे गाजर, मूली, आदा, लहसुन सब। ये हमारा टमाटर कट, इसमें रखेंगे टमाटर, टमाटर खाने वाला टमाटर कटेगा हाँ सर। एक टाइम में सर सलाई घुराएंगे, कूची कूची करेगा। ये आएगा फिर चिप्स, चिप्स काट रहे हैं आपको, ऐसे रखेंगे इसके अंदर, ऐसे ही रख के ऐसे लॉन्ग साइड ऐसे चाप देंगे। डिजाइनिंग बनानी है सलाद के लिए, गाजर के लिए, रशियन सलाद। ये 500, ये 500, ये 300, ये 300, पूरा सेट 1600 का, डिस्काउंट करके पूरा सेट 1000 का।
এখানে স্টার্টিং the price বা কি আসার বিষয়, কিভাবে ডিসকাউন্ট চলছে?
আমাদের স্টার্টিং প্রাইস ছিল 2200 টাকা, এখন ডিসকাউন্ট করে 1800 টাকা করা হয়েছে সকলের জন্য, যেন সবাই পড়তে পারে এই কারণে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটু দেখাবেন কি কালেকশন গুলো আমাদের?
আমাদের কালেকশন গুলো আছে স্টেপের মধ্যে আছে, যে এইগুলো কালেকশন কমপ্লিট সেট 3 পিস আছে, প্যান্ট, ওয়েস্টকোট, আর এগুলোর সাথে কমপ্লিট আছে। হ্যাঁ, আর এগুলো সিঙ্গেল আছে।
আচ্ছা, এগুলো সবগুলো কত? 2200 টাকা?
না, এখন সবগুলো ডিসকাউন্ট প্রাইস দিয়ে 1800 টাকা।
সবকিছু 1800 টাকা।
হ্যাঁ, যেটা নেন 1800 টাকা।
আচ্ছা
আর কমপ্লিট সেট গুলো হলো 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু বের করে দেখানো যাবে একটু দু একটা যদি দেখান আমাদের দর্শকদের জন্য।
অবশ্যই।
এই যে এইগুলো হলো কমপ্লিট সেট, এটার সাথে আপনার প্যান্ট ওয়েস্টকোট আছে, হ্যাঁ প্যান্ট ওয়েস্টকোট সহকারে আপনার পুরো 3200 টাকা।
আচ্ছা আচ্ছা, 3200 টাকা ওয়েস্ট প্যান্ট ওয়েস্ট সিঙ্গেল 1800 টাকা।
সিঙ্গেল 1800 টাকা।
এগুলি সবই লেদারের, মানে প্রাইসিং স্টার্টিংটা কি মানে কত করে এগুলো, মানে এই লেদারের ব্যাগ বা
ব্যাকপ্যাক আছে 4500 থেকে শুরু করে 2800 টাকা পর্যন্ত ব্যাকপ্যাক। আর অফিস ব্যাগ আছে 2500 টাকা শুরু করে 3500 টাকার মধ্যে অফিস ব্যাগগুলো আছে।
আচ্ছা।
আর লেডিস ব্যাগ 1000 থেকে শুরু করে আপনার 3500 টাকা পর্যন্ত আছে লেডিস ব্যাগগুলো। আর জুতা 1500 থেকে 2500 পর্যন্ত।
ছেলেদের ওয়ালেট দেখতে পাচ্ছি এগুলো, মানে এগুলো কত করে?
এখানে ওয়ালেট 800 থেকে সর্বনিম্ন যেগুলো 600 টাকা করে।
600 টাকা।
আর লং ওয়ালেট হচ্ছে 1200 থেকে শুরু করে 700 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাতে মানে এটা তো বাংলাদেশ সরকারের আন্ডারেই হয়তো বা রয়েছে বা শিল্প
এটা শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে বেসিক বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন থেকে আমরা চামড়াজাত পণ্য নিয়ে কাজ করি বলে আমাদেরকে এই স্টলটা বরাদ্দ দিয়েছে।
আচ্ছা,
ভালো লেদার পাবে, যেটা আমরা একদম ট্যানারি থেকে নিজেরা লেদারটা কিনি, চামড়াটা কিনে আমার নিজের ফ্যাক্টরিতে এই প্রতিটা প্রোডাক্ট তৈরি করা হয়। মানে অথেন্টিক চামড়ার পণ্য সবাই কিনতে গেলে একটা ধোঁকাবাজির শিকার হয়, মানে চামড়া না র্যাক্সিন, পিউ লেদার বলে অনেকেই, ওটাও তো একটা নকল চামড়া বলে।
হ্যাঁ তা তো অবশ্যই।
ওগুলার থেকে বাঁচার জন্যে সরকারি ভাবেই আমাদের এটা দিয়েছে যে মানুষ যেন লেদারটা চেনে, লেদারটা যেন বুঝতে পারে, অরিজিনাল লেদারটা, অথেন্টিক লেদারটা আসলে কেমন হয়।
আচ্ছা, তাছাড়াও আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে হস্তশিল্প রয়েছে আর কি, মানে হাতের, এগুলো কি হাতের বোনানো বা?
হ্যাঁ, এগুলা সব হস্তশিল্প।
সবই হ্যান্ডমেড, আমাদের হস্তশিল্প।
হুম হুম।
আমাদের শতরঞ্জি, রংপুরের শতরঞ্জি।
আচ্ছা,
এখানে স্টার্টিং আছে 200 টাকা থেকে।
200 টাকাতে স্টার্টিং, হাতে বোনানো সবকিছু। আচ্ছা, মানে 200 টাকা থেকে এগুলো কি মানে নকশি কাঁথা, নকশি কাঁথার প্রাইস কেমন হবে?
নকশিকাঁথা, নকশিকাঁথা 1200 টাকা থেকে আছে, 10,000 টাকা।
বেশ সুন্দর সুন্দর কিন্তু এখানে ডিজাইন রয়েছে, ডাইনিং টেবিল থেকে শুরু করে শোকেস বলেন, খাট বলেন, সবকিছু কিন্তু এখানে এসে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের কিন্তু আপনারা এসে পেয়ে যাবেন। আর ছোট বেবিদের জন্য যদি বলা হয় থাকে, বেবিদের যে ছোট ছোট বেডগুলো সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এগুলো হচ্ছে বাচ্চাদের যে ওয়ার্ড্রোব বলা হয় বা যে চেয়ার বা পড়ার টেবিল যে সেগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। এবং এখানে একটা চেয়ার দেখতে পাচ্ছেন, এটাও এখানে এসে পেয়ে যাবেন। ঘর সাজানোর বেশ বেশ কিছু অনেক সংখ্যক পরিমাণ কিন্তু আপনার এখানে ওভেন থেকে শুরু করে চুলা রয়েছে এবং বিভিন্ন নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো সেইগুলো কিন্তু আপনারা এখানে এসে পেয়ে যাবেন। আমরা একটু শুনি আসলে দরদামটা কেমন।
এটা হলো আপনার 12 পিসের সেট, 6টা হাঁড়ি 6টা ঢাকনা, এবং এটা হলো আপনার অরিজিনাল ইটালির তৈরি। এই সেটটা আমাদের মার্কেট থেকে যদি কিনেন, আমাদের শোরুমে এটার দাম হলো আপনার 17,500 টাকা। এখানে 25% ডিসকাউন্ট দিয়ে 13,100 টাকা পাবেন।